54 বছর আগে।
ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচন সামনে রেখে বিএনপির পর ৯১ আসনে প্রার্থী ঘোষণা করেছে গণসংহতি আন্দোলন। ব্রাহ্মণবাড়িয়া-৬ আসন থেকে লড়বেন দলটির প্রধান সমন্বয়কারী জোনায়েদ সাকি। বুধবার রাজধানীর হাতিরপুলে দলের কেন্দ্রীয় কার্যালয়ে এক সংবাদ সম্মেলনে প্রার্থীদের নাম ঘোষণা করা হয়। এর আগে গত ২ নভেম্বর গণসংহতি আন্দোলনের ৫৫ সদস্যের কেন্দ্রীয় নির্বাহী কমিটি নির্বাচিত করা হয়, যেখানে প্রধান সমন্বয়কারী জোনায়েদ সাকি এবং নির্বাহী সমন্বয়কারী হয়েছেন আবুল হাসান রুবেল। জোনায়েদ সাকি বলেন, প্রগতিশীল উদার মধ্যপন্থী দলগুলোকে নিয়ে জোট গঠনের চেষ্টা চলছে। বিএনপির সঙ্গেও আলোচনা চলমান আছে। নির্বাচনে প্রার্থীদের জামানত পরিমাণ বাড়ানো ঠিক হয়নি মন্তব্য করে তিনি আরও বলেন, এটি গণতান্ত্রিক পদ্ধতি নয়। জোটের প্রতীকে নির্বাচন করার সুযোগ থাকা উচিত ছিল। এর আগে গেল সোমবার বিকেলে ঢাকার গুলশানে অবস্থিত বিএনপির চেয়ারপারসনের রাজনৈতিক কার্যালয়ে আয়োজিত সংবাদ সম্মেলনে প্রাথমিক প্রার্থী তালিকা ঘোষণা করেন বিএনপির মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর। সে সময় ৬৩ আসন ফাঁকা রেখেই প্রার্থী ঘোষণা করা হয় বিএনপির পক্ষ থেকে। এর মধ্যে মিত্রদের জন্য ব্রাহ্মণবাড়িয়ার ২ ও ব্রাহ্মণবাড়িয়া ৬ আসনও ফাঁকা রাখা হয়।